আমরা তিনটি দাবিতে আজকে অবস্থান কর্মসূচি করছি। একটি হচ্ছে নিরাপদ ক্যাম্পাস, শাহরিয়ার আলম সাম্যের গ্রেপ্তারের শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার নিশ্চিত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টর কোনোভাবে এই হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যেতে পারেন না। সুতরাং ওনাদের অবশ্যই পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি। এবং অন্তর্বর্তীকালীন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রশাসনের বিষয়ে তাদের সুস্পষ্ট বক্তব্য পরিষ্কার করা উচিত বলে আমরা মনে করি। এবং আপনারা জানেন, গত নয় মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দুইজন নেতাকর্মী একই কায়দায় হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পারভেজ হত্যাকাণ্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্যর হত্যাকাণ্ড ঠিক একই কায়দায় আমরা দেখেছি যে ছুরিকাঘাত করে তাদেরকে হত্যা করেছে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে যে শাহরিয়ার আলম সাম্য এবং পারভেজের হত্যাকাণ্ড হয়তোবা রাজনৈতিকভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। তারপরও আমরা তদন্তের উপর আস্থা রাখতে চাই এবং ইন্টারিয়াম গভর্নমেন্টকে পরিষ্কারভাবে বলতে হবে যে শাহরিয়ার আলম সাম্যকে কি মোটিভে হত্যা করেছে, কারা হত্যা করেছে। সেজন্য আমরা আজকে অবস্থান কর্মসূচি পালন করছি। এটি বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। এর মধ্যে যদি সরকার অবস্থান ব্যাখ্যা না করে তাহলে আমরা পরবর্তী কর্মসূচি গ্রহণ করব।
এছাড়া এই আন্দোলন কতদিন পর্যন্ত চলতে পারে? আজকে শেষ নাকি আরো চলবে এরকম?
না, অবশ্যই এটি শেষ নয়, কারণ এখনো পর্যন্ত শাহরিয়ার আলম সাম্যের প্রকৃত কোনো খুনি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এবং আপনি জানেন যে গত নয় মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটি হত্যাকাণ্ড হয়েছে, তোফাজ্জল হত্যাকাণ্ড, শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় এক একজন বৃদ্ধ নারীকে ধর্ষণের শিকার হতে হয়েছে, খুনি শেখ হাসিনার গ্রাফিতি মুছে দেওয়া হয়েছে এবং খুনি শেখ হাসিনার মোটিভকে গায়েব করে দেওয়া হয়েছে। প্রতিটি দায় দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে বহন করতে হবে। কিন্তু আমরা দেখেছি মাননীয় উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর কোনো দায় দায়িত্ব নিচ্ছেন না। সুতরাং অনতিবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর, মাননীয় ভিসিকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং সরকারকে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিষয়ে তাদের বক্তব্য পরিষ্কার করা উচিত বলে আমরা মনে করি।
এই মানে উপাচার্যের পদত্যাগ এবং আপনাদের যে সাম্য হত্যার যে তদন্ত, এটার এই দাবি, দুইটা দাবি সহ মোট দাবিগুলা কি আপনাদের একটু যদি আমাদেরকে একবারে দাবিগুলা বলেন।
আমাদের দাবিগুলো হচ্ছে শাহরিয়ার আলম সাম্যের প্রকৃত খুনিদের গ্রেপ্তার, নিরাপদ ক্যাম্পাস এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় প্রক্টর, মাননীয় ভাইস চ্যান্সেলরের পদত্যাগ করতে হবে। এই তিনটে দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি চলমান রয়েছে।
আমরা তো এখন দেখছি যে যতক্ষণ পর্যন্ত যমুনার সামনে অবস্থান কর্মসূচি না দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো দাবি দাবা আসলে পূরণ হচ্ছে না। এটা এক ধরনের ব্যাড কালচার শুরু হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই নিজেদের বিপদ ডেকে নিয়ে আসছে। সুতরাং আমরা মনে করছি যদি অনতিবিলম্বে খুনি খুনিদেরকে গ্রেপ্তার না করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রক্টর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে যদি পদত্যাগ না করতে বাধ্য করা হয় এবং নিরাপদ ক্যাম্পাসের বিষয়টি সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা না দেওয়া হয়, তাহলে আমরা অনতিবিলম্বে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেব। এটি খুব দ্রুত অবস্থানের ঘোষণা দেওয়া হবে।